একসঙ্গে বিজয় দিবসের শুভেচ্ছা জানাল অপু ও বুবলির ছেলেরা। শাকিব খানের প্রাক্তন দুই ঘরণী নানা উৎসবে ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে পড়েন কিংবা ঘরোয়া আয়োজনেই উৎসব পালন করেন। বিজয় দিবসে শবনম বুবলি তার ছেলের সঙ্গে খোলা হাওয়ায় সবুজ ঘাসের মাঝে পতাকা হাতে শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে ঘাস ঘেরা দেয়ালের সামনে পতাকা হাতে অপু বিশ্বাসের ছেলেও শুভেচ্ছা জানিয়েছে বিজয়ের। বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে সামনে এলো অপু বুবলির ছেলে। অপু বিশ্বাস তার ভেরিফায়েড ফেসবুকে ছেলে আবরাম খান জয়ের তিনটি ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আরও লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাক বিজয়ের চেতনার সঙ্গে পতাকা এবং ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন তিনি। অন্যদিকে লাল সবুজ শাড়ি পরে পতাকা হাতে ছেলেকে নিয়ে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে বাইরে খোলা হাওয়ায় বেরিয়ে পড়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। বীরের পরনে ছিল লাল সবুজ পাঞ্জাবি আর কপালে বাঁধা ছিল পতাকা। ক্যাপশনে বুবলি লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদদের প্রতি। উল্লেখ্য, দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর শাকিব অপু গোপনে বিয়ে করেন দুই শূন্য শূন্য আট সালে। বিয়ের এক শূন্য বছর পর তারা সম্পর্কে ইতি টানেন। এরপর শাকিব খান জুটি বাঁধেন বুবলির সঙ্গে। তবে এখন দুজনই অতীত। অতীত হলেও দুই জনের ঘরেই শাকিবের ফুটফুটে দুটি পুত্র সন্তান রয়েছে। অপু বিশ্বাসের ঘরে রয়েছে আবরাম খান জয়, অন্যদিকে বুবলির সংসারে শেহজাদ খান বীর। দুই সন্তানের প্রতিই যথাযথ দায়িত্ব পালন করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।